ওরে মা, এত মাছ! ও মা রে, এত মাছ তো আমার জীবনেও দেখিনি কোনোদিন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ধান খেতে চায়না দোয়ার পাতেছি। তো চায়না দোয়ার পাতার পরে আজকের এই চায়না দোয়ারে কি মাছ পড়ে এবং কেমন মাছ পড়ে, কোন ধরনের মাছ পড়ে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন প্রিয় বন্ধুরা। তাহলে আজকের এই চায়না দুয়ারে কি কি মাছ পড়ে আপনারা দেখতে পারবেন। আমরা সেই ভোর সকাল 6টার সময় চলে আসছি সেই পদ্মা নদীর চরে দর্শক, আপনাদের চায়না জাল ঝাড়া দেখানোর জন্য। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন আজকে চায়না জালে কি মাছ বাঁধে। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন আরও কিন্তু চায়না জাল ঝাড়া অনেক ভিডিও আছে, যেসব ভিডিওতে একটা টোনে মাছ পড়া আছে 1 কেজি 2 কেজি পর্যন্ত, এমনকি 5 কেজি পর্যন্ত মাছ আছে প্রিয় বন্ধুরা। তো আপনারা ভিডিওগুলা দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের উজির কাকা কিন্তু অলরেডি একটা টোন ঝাড়ি ফেলা দিছে। তো একটা টোন ঝাড়ার পরে মনে হচ্ছে কিছু পুঁটি মাছ বাঁধেছে আর একটা মনে হয় কাতলের পোনা বাঁধেছে দর্শক। তো আর আমি এই সময় ওই শামুকগুলা ফেলে দিচ্ছি, কারণ শামুকগুলা কিন্তু অনেক ঝামেলা করে মাছের সাথে। তো মাছ কিন্তু অল্প থাকে আর শামুক তার আগে কিন্তু ভরে যায় পাতিল। তো এই কারণে শামুকগুলা কিন্তু আমি ফেলে দিচ্ছি। তো সামনে কিন্তু চায়না দুয়ারের আরও একটি টোন আছে দর্শক, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। সামনের টোনে দেখা যাক আজকে আপনাদের রিজিকে কি মাছ আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের উজির কাকা চায়না দুয়ারের যে 2 নাম্বার টোনটা আছে, তো সেই 2 নাম্বার টোনটা কিন্তু দড়ি দিয়ে বাঁধা থাকে, তো সেই টোনটা কিন্তু খুলতেছে। তো 2 নাম্বার টোনটা যদি খোলা হয়ে যায় তো সামনের দিকে আবার ঝাড়তে ঝাড়তে এগিয়ে যাবে আমার কাকা। তো আজকের এই ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই একটা লাইক করবেন এবং একটা কমেন্ট করবেন, কারণ আপনাদের লাইক একটা কমেন্টে আমি কিন্তু অনেক দূর এগিয়ে যাইতে পারবো। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের উজির কাকা কিন্তু সামনের দিক এগিয়ে যাচ্ছে চায়না দোয়ার 2 নাম্বার টোন ঝাড়ার জন্যে। তো দেখা যাক 2 নাম্বার টোনে কি মাছ বাঁধে।
কে কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের উজির কাকা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কারণ একটা চায়না দুয়ার কিন্তু হয় প্রায় 45 ফিট 50 ফিটের মতো। এই দুয়ারটা এই মুড়ি এক টন ঝাড়তে হয়, তারপরে কিন্তু আরও আর এক মুড়ি আছে সেমভাবে ওই মুড়ির টনটাও কিন্তু ঝাড়া লাগে। তো আমাদের উজির কাকা সামনের টনটি এখন আবারও খুলবে। খোলার পরে 2 নাম্বার টনে দেখা যাক আজকে কি মাছ বাঁধে। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে যাবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের মাঝে কিন্তু আমি নতুন নতুন ভিডিও সব সময় তুলে ধরার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, আমাদের উজির কাকা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে জাল তোলার জন্যে। আপনারা দেখতে পারছেন সামনের দিক কিন্তু এগিয়ে যাচ্ছে। তো দর্শক সামনে দেখতে থাকুন দ্বিতীয় টনে কি মাছ বাঁধে। দেখা যাক আজকে রিজিকে কি মাছ আছে। প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন।
কত রেডিমেড বানাবে আছে না?
আর রেডিমেড বানা শহরে বেচে, চায়নার তিন আসে।
কয়টিয়া দাম?
দাম আমি শুনি নাই,
মাছই তো নেই রুটি,
পুঁটি খালি।
খালি কি করবে।
এখন তো ওই ডাবে বাঁধায় না, তাই না?
না।